দেখুন আমি মালপোয়া করে যে দুধ পোয়া যেটা বলে সেটা আমি তৈরি করে আপনাদের দেখাবো আজকে। তো আমি দুটো কলাকে দেখুন গ্রেটার দিয়ে গ্রেট করে নিলাম, খুব ভালো আটা দিয়ে করব আমি, আটার সাথে মিশে যাবে সেই কারণে। এখন এগুলোকে রেডি করে নিয়েছি, হাতটা ধুয়ে নিই। দেখুন দুটো কলা দিয়েছি আমি এক বাটি আটা, আপনারা এখানে কিন্তু ময়দা দিয়েও করতে পারেন। এবার দিয়ে দেবো দেখুন এইরকম বাটির এক বাটি সুজি। দেখুন একটু দিয়ে দিচ্ছি আমি কালো জিরে, দেবো একটুখানি মৌরি, এই যে এক চামচ, একটু জোয়ান হাতে ঘষে দিয়ে দেবো, মতো নুন, এখানে প্রয়োজন মতো চিনি। আপনারা চাইলে গুঁড়ো দিতে পারেন, আমি দিয়ে দিলাম চিনি। গুড় দিয়ে আরেকদিন দেখাবো। 4 চামচ দিলাম চিপটি খাবার সোডা। এবার একটা কাঁটা চামচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে এভাবে অল্প অল্প করে দুধ দিয়ে মেখে নেব। এখন আমি খুব ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। দিয়ে আমি 5 মিনিট ঢেকে দেবো, যেহেতু এক বাটি আমি ছোটো বাটি সুজি দিয়েছি। তো 5 মিনিট পরে আপনাদের কাছে আবার আমি ফিরে আসছি। এটা ঢাকা দিয়ে রেখে দিই। আর দেখুন কলা যে আছে, এমনিতে তো গ্রেটার দিয়ে গ্রেট করে দিয়েছি, যার কারণে দেখুন কলা খুব ভালোভাবে মিশে গেছে। এখন আমি একটা থালায় ঢেকে রেখে দিই। আমি 5 মিনিট পর ফিরে এলাম, দেখুন খুব সুন্দর বসে গেছে। আর এইরকমই যদি মনে হয় যে একটু ঘন লাগছে, তাহলে আপনারা যদি মনে হয় তো 2 চামচ দুধ মিশিয়ে দেবেন, আর নাহলে একটু জলও দিতে পারেন। তবে আমার মনে হচ্ছে আর একটু মানে দিলে ভালো হয়। একটা দেখি করে নিই, যদি মনে হয় ভালো হচ্ছে না তাহলে আর একটুখানি 2 চামচ মতো জল মিশিয়ে দেবো। তো তেল তো বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এখন এবার আমি একটা দিয়ে দেখবো, যদি মনে হয় যে খুব ঘন লাগছে তাহলে কিন্তু একটু পাতলা করে নেবো, মানে 2 চামচ মতো জল দিয়ে।
এবারে গায়ের উপরে তেলগুলোকে এভাবে ছুঁড়ে একটু এইভাবে দিয়ে দেবেন। দেখুন মনে হচ্ছে ঠিকই আছে, এর থেকে পাতলা করার আর দরকার নেই, খুব সুন্দর হয়েছে। আপনারা চাইলে একটা একটা করেও ভাজতে পারেন বা দুটো দুটো করেও ভাজতে পারেন। দেখুন এইভাবে তুলে আর একটুখানি তেলটাকে এভাবে চিপে নিতে হবে, তাহলে কিন্তু একদম তেলটা বেরিয়ে যাবে। দেখুন এটাকে আমি একটা কাগজের মধ্যে দিয়ে এইভাবে রেখে দিলাম, এই যে এরকম করে। দেখুন কি সুন্দর ফুলে যাচ্ছে। এবারে এটাকে সাইডে করে আবার চাইলে একটা দিয়ে দিতে পারেন আপনারা। কি সুন্দর ফুলছে দেখুন, অসাধারণ হচ্ছে, আর খেতে তো খুব সুন্দর হবেই। আপনারা তো একবার এইভাবে তৈরি করে দেখুন, ভালো লাগবে কেমন হচ্ছে। আর দেখুন এর থেকে আপনি ছোট ছোটও করতে পারেন। আমি ছোট তৈরি করে আপনাদের দুটো দেখাচ্ছি। আমি দেখুন একটা ছোট্ট তৈরি করে দেখাচ্ছি। যখন ফুলে উঠছে না খুব ভালো লাগছে দেখুন। আমি তো তেলটাকে একদম চেপে বের করে নিচ্ছি, তার জন্য দেখুন একটু চ্যাপটা চ্যাপটা হচ্ছে দেখতে। তো আমি কিভাবে তেলটাকে চেপটে বের করে নিয়েছি আপনারা তো দেখেছেন। দুটো মানে এই হাত ছান্তা আর একটা খুন্তি স্প্যাচুলা দিয়ে একদম চেপে বের করে নিচ্ছি যাতে তেল না থাকে। দেখুন আমি এইভাবে ধরে একদম এইভাবে চাপ দিয়ে দিয়ে দেখুন তেলটা বেরিয়ে যাচ্ছে। আবার এটাকে একবার ঘুরিয়ে নিচ্ছি, দেখুন একদম তেল নেই।
দেখুন, যখন এইভাবে ফুলে উঠছে না নিজে নিজে, খুব ভালো লাগছে। দেখুন কেমন হয়েছে আজকের দুধ পোয়া, বলুন কেমন লাগলো আপনাদের? আশা করি ভালো লেগেছে দুধ পোয়া। যদি ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে একবার তৈরি করে খাবেন। আর দেখুন সবগুলো না খুব সুন্দর ফুলেছে। আমি কিন্তু দেখেছেন যে আমি কিভাবে মানে চেপে তেলটাকে বের করে নিয়েছি, সেই কারণে চ্যাপটা চ্যাপটা লাগছে। আর গরম তো আমি ধরতে পারছি না। তো খুবই সুন্দর হয়েছে, একবার অবশ্যই বাড়িতে তৈরি করে খান। আর যদি ভালো লাগে ভিডিওটা প্রচুরভাবে শেয়ার করে দিন, লাইক করে দিন আর সাবস্ক্রাইব করে দিন। আবার একটা নতুন ভিডিওতে নতুন রান্না নিয়ে আপনাদের সকলের কাছে আমি চলে আসবো। সবাই খুব ভালো থাকুন। নমস্কার।